দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহর মিশন দিয়ে দাওয়াত তিনি প্রাতিষ্ঠানিক বড়ভাবে শুরু করেছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর নবী যখন মিশনের দাওয়াত শুরু করেছেন, নবীর প্রতিপক্ষ হয়েছে আবু জাহাল, নবীর প্রতিপক্ষ হয়েছে উতবা, নবীর প্রতিপক্ষ হয়েছে সাইবা, নবীর প্রতিপক্ষ হয়েছে মুগীরা, নবীর প্রতিপক্ষ হয়েছে উমাইয়া। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক ইসলামের দাওয়াত যেদিন থেকে দেওয়া শুরু করেছেন, আবু জাহাল চেয়েছিল রাষ্ট্র দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে। ঠিক দেখেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছেন। ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আল্লাহ নবী মুসার উপর বার্তা পাঠিয়েছেন, ও মুসা যাও তো একটু ফেরাউনের কাছে, তাকে একটু দাওয়াত দিয়ে আসো। কি দাওয়াত দিবা, কি দাওয়াত দিবা? ফেরাউন বলেছিল না, আল্লাহ রব না, আল্লাহ খুদা না। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় খুদা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। দেখেন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে গিয়ে বলেন নাই তোমার রাজত্ব আমাকে দাও। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেন নাই তুমি ক্ষমতা থেকে সরো আমি বসবো। না, মুসা আলাইহিস সালাম বলেছিলেন মানুষ মানুষের রব হতে পারে না, সূর্য মানুষের রব হতে পারে না, তারকা মানুষের রব হতে পারে না, গাছ মানুষের রব হতে পারে না, পাথর মানুষের রব হতে পারে না, কোন নেতা মানুষের রব হতে পারে না, প্রধানমন্ত্রী না, কেউ রব হতে পারে না। মানুষের রব একমাত্র। আরে দেখছেন জজবা তো দেখান মাশাআল্লাহ, আল্লাহ আমার আসতে বলে মানুষের রব একমাত্র। সবাই হাত তুলে বলেন মানুষের রব একমাত্র, মানুষের রব একমাত্র
আল্লাহ,
একমাত্র, মানুষের রব একমাত্র। দেখেন মুসা আলাইহিস সালাম আল্লাহর রুবুবিয়তের দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর উলুহিয়তের দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর হাকিমিয়তের দাওয়াত দিয়েছেন। বললাম রুবুবিয়ত, বললাম ইলাহিয়ত, বললাম হাকিমিয়ত। রুবুবিয়ত মানে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন। তাহলে আমাদের রবকে যিনি সৃষ্টি করেন, যিনি রিজিক দেন, যিনি বাঁচিয়ে রাখেন, যিনি জীবন দেন, যিনি মৃত্যু দেন, যিনি মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করেন, তিনি হলেন রব। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে জীবন দেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। আল্লাহ কোরআনে সুস্পষ্টভাবে বলেছেন আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর এক নম্বর পরিচয় আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। দুই নম্বর পরিচয় সুম্মা রাযাকাকুম, আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছেন। আল্লাহর তিন নম্বর পরিচয় সুম্মা ইউমীতুকুম, আল্লাহ তোমাদের মৃত্যু দিয়েছেন। আল্লাহর চার নম্বর পরিচয় সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর তোমাদেরকে আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। আল্লাহ পৃথিবীর তাবৎ কাফেরদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, তোমরা লাত দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, মানাত দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, হুবাল দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, নেতাদেরকে দিয়ে আল্লাহর সাথে শিরিক করো। হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, তোমরা যে লাত মূর্তির পূজা করো, মানাত মূর্তির পূজা করো, হুবাল মূর্তির পূজা করো, উজ্জা মূর্তির পূজা করো, তাদের কোনো মূর্তি, কোনো মানুষ, কোনো চন্দ্র, কোনো সূর্য, কেউ কোনো মানুষ সৃষ্টি করতে পারবে? তো মুসা দাওয়াত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালামের প্রতিপক্ষ হয়েছিল ফেরাউন। আপনি হুবহু দেখেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম। নবী হাদিস বলেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার পিতা হযরত ইব্রাহিম, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়া শুরু করেছেন। তিনিও নমরুদের কাছে ক্ষমতা চাননি, তিনি নমরুদকে সরিয়ে তিনিও বসতে চাননি। তিনি বলেছিলেন, না, কোনো মানুষ মানুষের রব হতে পারে না, মানুষের রব একমাত্র, জোরে বলেন, মানুষের রব একমাত্র, মানুষের রব একমাত্র। দেখেন, যখনই আল্লাহর রুবুবিয়তের দাওয়াত দিয়েছেন, 2 নম্বর বললাম ইলাহিয়াত, উলুহিয়াত। উলুহিয়াত মানে কি? যেহেতু আমাদের রব আল্লাহ, সুতরাং আমরা দুনিয়াতে ইবাদত করব একমাত্র, এটা নাম হলো উলুহিয়াত। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সবকিছু দেন যেহেতু আল্লাহ, সুতরাং দুনিয়াতে আমরা ইবাদত করব একমাত্র আল্লাহ। এরপর হলো হাকিমিয়ত, পৃথিবীর মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, বাতাসের মালিক আল্লাহ, পানির মালিক আল্লাহ, গাছের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, জিনের মালিক আল্লাহ, ফেরেশতার মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ, সবকিছু সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ, জমিন দিয়েছেন আল্লাহ, হাওয়া দিয়েছেন আল্লাহ, আসমান দিয়েছেন আল্লাহ, জমিন দিয়েছেন আল্লাহ। সুতরাং জমিনে ক্ষমতা চলবে একমাত্র আল্লাহ। সুতরাং জমিনে ক্ষমতা চলবে একমাত্র কার? জমিনে আইন চলবে একমাত্র কার? দেখেন, আবু জাহেল আবু জাহেল আইন চালু করেছিল, ফেরাউন ফেরাউনে আইন চালু করেছিল, নমরুদ নমরুদি আইন চালু করেছিল। ইব্রাহিম বলেছেন না, জমিনে নমরুদি আইন চলবে না, জমিনে আইন চলবে আল্লাহ। মুসা বলেছেন না, জমিনে ফেরাউনে আইন চলবে না, জমিনে আইন চলবে আল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন জমিনে আবু জাহেল আইন চলবে না, আইন চলবে আল্লাহ। সুতরাং আপনারা দেখেন, ফেরাউন চেয়েছিল রাষ্ট্র দিয়ে অত্যাচার করে নবী মুসাকে থামিয়ে দিবে, ইব্রাহিম চেয়েছিল রাষ্ট্র দিয়ে বাহিনী দিয়ে অত্যাচার করে নবী ইব্রাহিমকে থামিয়ে দিবে, আবু জাহেল চেয়েছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করে থামিয়ে দিবে। ইতিহাস বলে না, ইব্রাহিম থামেন নাই, মুসা থামেন নাই, মুহাম্মদ থামেন নাই। তাদেরকে যারা থামাতে চেয়েছিল তারাও ধ্বংস হয়ে গিয়েছে। আজকে যারা পৃথিবীর প্রান্তে প্রান্তে, আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, ব্রিটেন বলেন, ভারত বলেন, ইসলামকে থামাতে চাইবে, তারাই ধ্বংস হয়ে যাবে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ।
দেখেন, খুব ভালো করে বুঝেন আপনারা তো ভাই শুনেন, আমি বলি কষ্ট পাইয়েন না, ইসলামের শত্রুরা হুঁশিয়ার আছে, ব্যাককল তুমি আমরা, হ্যাঁ আমরা ওয়াজ মাহফিলে সব স্লোগান দিই, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হেরা আসে যে আমরা তাদের গড় ডাকাতি করলাম, তাদের সংবিধান আমরা বানাই, তাদের আইন আমরা বানাই, তাদের শিক্ষানীতি আমরা বানাই, তাদের সন্তানদেরকে আমরা ঘর থেকে চুরি করে নিয়ে যাচ্ছি, আর তারা স্লোগান দিচ্ছে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তারা তো সাবধানই আছে, সাবধান তো আমরা না। শুনেন, আমি আপনাদেরকে ইতিহাস বলি, ইতিহাস ভালো করে শুনবেন। মুসলমানদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যেটা এখন জানেন, আমরা আমাদের ইতিহাস জানি না। খুব ভালো করে বুঝেন, পৃথিবী 100 বছর হয়েছে, 1923 থেকে 2023। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর পৃথিবীতে ছিল খেলাফতে রাশেদা। খেলাফতে রাশেদা আলী রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের মাধ্যমে পরিসমাপ্তি হলো। হযরত হাসান এবং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ভিতর সন্ধি হয়ে গেল। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এককভাবে খলিফাতুল মুসলিমিন হয়ে গেলেন। এককভাবে খলিফাতুল মুসলিমিন হয়ে যাওয়ার পর পৃথিবীতে শুরু হলো খেলাফতে বনি উমাইয়া, উমাইয়াদের শাসনের পতন হলো। খেলাফতে বনু আব্বাস, আপনারা জানেন খেলাফতে আব্বাসই শুরু হলো। আব্বাসির পরে আরো অনেক খিলাফা ছিল, আপনারা দেখেছেন ফাতিমিদের খিলাফত ছিল। সর্বশেষ আপনার সেলজুক থেকে সুলতান আরতুগরুল গাজী রাহিমাহুল্লাহর ছেলে সুলতান উসমান রাহিমাহুল্লাহ, তিনি মুসলিম বিশ্বের সবচেয়ে বিস্তৃত যে খিলাফা, যেটাকে আমরা এখন বলা হয় অটোমেন খিলাফা, অটোমেন সাম্রাজ্য, আসলে অটোমেন না, এটার বিশুদ্ধ হলো উসমানী খিলাফা। তিনি উসমানী খিলাফতের কি করলেন? সূচনা করলেন। পৃথিবীতে 100 বছর না, 200 বছর না, 300 বছর না, 400 বছর না, 500 বছর না, 600 বছর না, 700 বছর না, 800 বছর পৃথিবীতে উসমানী খিলাফা ছিল। খিলাফা মানে মুসলমানদের কেন্দ্রীয় শক্তি। উসমানী খিলাফা মুসলমানদের কেন্দ্রীয় কি ছিল? শক্তি ছিল। আপনারা জানেন ব্রিটিশ নানা কলে কৌশলে ষড়যন্ত্র করে খিলাফা দুনিয়া থেকে বিদায় নেওয়া 100 বছর হয়েছে। 1 বছর না, 2 বছর না, 3 বছর না, সর্বশেষ খিলাফত কামাল আতাতুর্ক, আপনারা জানেন এই কুখ্যাত, এই কি বলবো, এই কুখ্যাত এই ইসলাম বিদ্বেষী কামাল আতাতুর্ক যে তুরস্কে সেকুলার প্রতিষ্ঠা করেছিল, সেকুলারিজম প্রতিষ্ঠা করে খিলাফতের বিলুপ্ত করিয়ে তুরস্কে সে কি করেছিল? সেকুলার রাষ্ট্র পরিচালনা করেছিল। এরপর আপনারা জানেন 100 বছরের ইতিহাস, পৃথিবীতে মুসলমান বিপর্যয় অনেকবার আসছে, তাতারদের বিপর্যয় আসছে, মঙ্গলদের বিপর্যয় আসছে, মুসলমান কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল। ভালো করে দেখেন, 100 বছর হয়েছে খিলাফত পতনের, 100 বছরে আফগানিস্তান তামাতামা করার চেষ্টা করেছে। আপনারা কাশ্মীরের অবস্থা দেখেন, আপনারা ইরাকের অবস্থা দেখেন, আরবে মুকাদ্দাস সৌদি আরবের অবস্থা দেখেন। এরা তো মুসলমান নামে, কিন্তু এগুলা সব ইহুদিদের দালাল।
এগুলা সব ইহুদিদের দালাল। কেন দালাল সেটা আমি পরে বুঝাবো। কিন্তু আপনি দেখেন 100 বছর পার হয়েছে, 100 বছর পার হয়েছে, পৃথিবীর পরাশক্তি আমেরিকা, পৃথিবীর সবচেয়ে সন্ত্রাসী রাষ্ট্রের নাম আমেরিকা, পৃথিবীর সবচেয়ে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তারা হলো আমেরিকা, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধাপরাধী রাষ্ট্রের নাম আমেরিকা। আপনারা দেখেছেন আফগানিস্তানে 1 বছর না, 2 বছর না, 3 বছর না, 4 বছর না, 5 বছর না, 6 বছর না, 1 2 3 4 5, 2001 থেকে নিয়ে 2021, 20 বছর আফগানিস্তানে চেষ্টা করেছে, আফগানিস্তানের পাহাড়কে তামা বানিয়ে দিয়েছে বোমা ফেলে, কিন্তু 20 বছর পর আফগানিস্তানের তালিবানেরা, আফগানিস্তানের ছাত্র ভাইয়েরা কুত্তার মতো পিটিয়ে আমেরিকাকে বিদায় করেছে। এবার আমেরিকার পরাজিত হয়েছে, ছাত্র ভাইয়েরা বিজয়ী হয়েছে। মুসলমান আমরা খুশি না বেজার? বড় আসতে বললেন কিশোরগঞ্জের মুসলমান, কথা তো কইবাই, আমরা খুশি না বেজার? দেখি কারা কারা খুশি হাত তোলেন। আমরা খুশি না বেজার? জোরে বলেন, আমরা খুশি না বেজার? এবার বলেন, মুসলমানদের বিজয় যারা খুশি হতে পারে না এরা মুনাফিক। মুসলমানদের বিজয় যারা খুশি হতে পারে না তাদের ভিতর নবী করিম ইসলামের আদর্শ নাই। দেখেন, আমি নবীর একটা আদর্শ বলি, তাহলে বুঝবেন। কোরআনুল কারীমের একটা সূরা আছে, এই সূরার নাম সূরাতুর রুম। আলিফ লাম মিম, গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে মাত্র ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছেন। তখন এখন যেমন পৃথিবীর দুই মোড়ল, একদিকে রাশিয়া আরেকদিকে আমেরিকা, একদিকে চীন আরেকদিকে আমেরিকা, পৃথিবীর দুই মোড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে পৃথিবীর দুইটা মোড়ল ছিল। এক মোড়ল হলো পারস্য, যারা ছিল অগ্নিপূজক, আগুনকে দেবতা মানত, আগুনের পূজা করত। আর আরেক মোড়ল ছিল রোম, তারা আগুনের পূজা করত না, তারা মূর্তি পূজা করত না, তারা আহলে কিতাব ছিল, মানে আল্লাহকে রব মানত, কিন্তু আমাদের নবীর রিসালত মানত না। যারা আল্লাহকে রব মানে নবীর রিসালত মানে না, এদেরকে বলা হয় আহলে কিতাব। তো আহলে কিতাব যারা রোমান, এরা কিন্তু কিছুটা আমাদের কাছাকাছি, কারণ তারা আল্লাহরে মানে। আর পারস্য যারা, এরা তো আগুনের পূজারক, যারা আগুনের পূজা করে তারা হলো আবু জাহিল্লাদের কাছে। এখন রোমান আর পারস্য পৃথিবীর দুই পরাশক্তির যুদ্ধ হয়েছে, রোমানরা পরাজিত হয়েছে। রোমানরা পরাজিত হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কষ্ট পেলেন, একটু কষ্ট অনুভব করলেন। কেন? ওই যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণ করে নাই, ওই যুদ্ধে কোনো সাহাবী জানো নাই, ওই যুদ্ধে কোনো সাহাবী শাহাদা বরণ করেন নাই। তাহলে নবী রোমানদের বিজয়ে কষ্ট কেন অনুভব করলেন? কারণ যেহেতু সাথে কিছু বিষয় আমাদের মিল আছে, তারা আল্লাহকে মানে, যদিও তারা মুসলমান না হলে কিতাব, কিন্তু যেহেতু আল্লাহকে মানে, এই জন্য তাদের পরাজয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়ে কষ্ট অনুভব করলেন। কষ্ট অনুভব করার পর আল্লাহ তার হাবিবকে কত ভালোবাসতেন, আল্লাহ রাব্বুল আলামিন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন এর প্রমাণ একটু দেখেন, একটু দেখেন। ও মুসলমান, রোমানদের পরাজয়ে নবী কষ্ট পেয়েছেন, আল্লাহ তার হাবিবের কষ্ট সহ্য করতে পারেন নাই, আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন, আলিফ লাম মিম গুলিবাতির রুম। আমার হাবিব শুনেন, রোমানরা পরাজিত হয়েছে, আপনি চিন্তা করবেন না, মন খারাপ করবেন না। ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন, কিছুদিনের ভিতর আবার যুদ্ধ হবে, সেই যুদ্ধে আল্লাহ রোমানদেরকে বিজয় দান করবে। এবার বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানদের বিজয়ে খুশি হয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানদের পরাজয়ে কষ্ট পেয়েছেন। কেন? কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন মূর্তি পূজকের তুলনায় এরা ভালো, আগুনের পূজার তুলনায় এরা ভালো, মানুষকে এবার আল্লাহ বানানোর তুলনায় এরা ভালো, সুতরাং এদের থেকে যেহেতু এরা ভালো, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিজয়ে খুশি হয়েছেন, তাদের পরাজয়ে কষ্ট পেয়েছেন। আজকে আমাদের সমাজে ইহুদি খ্রিস্টান এমন কিছু দালাল তৈরি করেছে, এমন কিছু যেটা গোলাম তৈরি করেছে, আমার মতো জুব্বা পরে, আমার মতো মাথায় টুপি দে, টুপির উপর আবার রুমাল দিয়ে ঘুমটা দে, ঘুমটার উপর আবার বেড়ি পরে, বেড়ি পরে স্টুডিওতে ফতোয়াবাজি করে। তালেবানের আকীদা ঠিক না, তালেবানের পক্ষে যারা কথা বলে তারা মুনাফিক, তারা তাজা মুনাফিক। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, তালিবানের বিজয় যারা খুশি হতে পারে না, আমেরিকার পরাজয় যারা খুশি হতে পারে না, আমেরিকার পরাজয় যারা কষ্ট পায়, তালেবানের বিজয় যারা কষ্ট পায়, ইহুদি খ্রিস্টানের দালাল ছাড়া কিছু না। খুব ভালো করে মুসলমান হাদিস শুনবেন, হাদিস শুনবেন, মুসলমান হতাশ হবেন না, ভালো করে শুনেন। আরেকটা ইতিহাস বলি, দেখেন আজকে আমাদের সময় আসছে, এই সময় কারা মুনাফিক কারা ইমানদার চিহ্নিত করতে হবে। কারা ইমানদার কারা মুনাফিক চিহ্নিত করার প্রয়োজন আছে না নাই? দেখেন আমি আপনাদেরকে উদাহরণ দেই। আরদে মুকাদ্দাস, পবিত্র ভূমি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। মসজিদে আকসা আমার নবীর কদম পড়েছে, আমার নবীর পায়ের ধুলার বদৌলতে আল্লাহ পুরা ভূমিকে বরকতময় করে দিয়েছে। এজন্য মসজিদে আকসার মালিক আমরা। বলেন মসজিদে আকসার মালিক, পুরো ভয় পায় দেখছেন, মসজিদে আকসার মালিক, গাজার মালিক, ফিলিস্তিনের মালিক, আসকালানের মালিক, বাবে লুদ্দের মালিক। আপনি মানচিত্রে আজ থেকে 80 বছর আগে যান, আপনি বিশ্ব মানচিত্রে আজ থেকে 80 বছর আগে যান, ইসরায়েল নামক কোনো রাষ্ট্র ছিল না, ইসরায়েল হলো পৃথিবীর একমাত্র অবৈধ রাষ্ট্র, জারজ রাষ্ট্র। দেখেন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যুরিবাত আলাইহিমুজ জিল্লা ওয়াল মাসকানা, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি হলো ইহুদিরা, পৃথিবীর সবচেয়ে ইতর জাতি হলো ইহুদিরা। এরা এত নিকৃষ্ট জাতি, হাজার হাজার নবীকে তারা হত্যা করেছে, এরা এত নিকৃষ্ট জাতি। আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো মুজিজা তাদের চোখের সামনে ঘটিয়েছে। আচ্ছা মনে করেন আপনি এখান থেকে ওয়াজ শেষ করে বাড়িতে যাচ্ছেন, খুব ভালো করে যুবক ভাইরা কথা শুনবা, কান খাড়া করে শুনবেন। আপনি এখান থেকে ওয়াজ শেষ করে বাজারে যাচ্ছেন, যাওয়ার সময় নিকলি বা এখানের সবচেয়ে পাশের নদীর নাম কি? নরসুন্দা নদী। নরসুন্দা নদীতে যাওয়ার পর নৌকাও নাই, ব্রিজও নাই, কিচ্ছু নাই, আপনি আটকে গেছেন। এখন বাড়িতে যেতে চাচ্ছেন, এখন হঠাৎ আপনার সাথে এক বুজুর্গ আছে, বুজুর্গ বলছে চোখ বন্ধ কর। চোখ বন্ধ করার পর বলছেন খুল। খুলে দেখলেন আপনি আল্লাহ, এক মিনিট আগে এখানে ব্রিজ ছিল না, এক মিনিট পরে এখানে লম্বা ব্রিজ হয়ে গেছে। আচ্ছা বলেন, আপনার চোখের সামনে কোনো বুজুর্গ যদি ব্রিজ তৈরি করে দেখায়, একদম ব্রিজ তৈরি করছে, আপনি এটা দিয়ে পার হয়ে চলে গেছেন, আচ্ছা বলেন এই বুজুর্গের প্রতি আপনি আর কখনো খারাপ ধারণা করবেন? অথচ দেখেন বনি ইসরায়েলকে আল্লাহ কি করছেন, একদম চোখের সামনে বাহারে কুলজুম, একদম চোখের সামনে বাহারে কুলজুম, লোহিত সাগর। দেখেন যান বাঁচানোর জন্য মানুষ সমুদ্রে এই নদীতে রিস্ক নিতে পারে যে নদী সাঁতার দিয়ে পার হব, যান বাঁচানোর জন্য মানুষ পদ্মা নদীতে নামতে পারে যে সাঁতার দিয়ে পার হতে পারবো, কিন্তু জীবনে কোনো বেটা এরকম আছেন যে সমুদ্র সাঁতার কেটে পার হবেন? এখন তারা কি কয়, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন। এখন কি কয় দেখেন এদের ইমান কত দুর্বল। কয় ইন্না লামুগরাকুন, ও মুসা কেন আমাদেরকে বাড়ি থেকে বের করলেন? এখন তো আমরা ডুবে মরে যাবো। ইন্না লামুগরাকুন, এখন কি করব? যদি নামি বাহারে কুলজুম লোহিত সাগর কেমনে পাড়ি দিব, ডুবে মরবো। আর যদি না নামি তাহলে তো পিছনে ফেরাউন আসতেছে, আমাদেরকে পিষে ফেলবে। দেখেন আল্লাহ হাদিসে কুদসিতে বলেন আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি, ও আমার বান্দারা শুনো, আমার সাথে তোদের ইয়াকিন যতটুকু থাকবে আমি তোদের ততটুকু নিকটবর্তী থাকবো। আনা মাআহু ইযা যাকারানি, বান্দা যখন আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার সঙ্গী হয়ে যায়। এজন্য জিকির করার প্রয়োজন আছে না নাই? আচ্ছা জিকিরের ফজিলত পরে বলবো, আগে ভালো করে বুঝেন। তারা বলে কি ইন্না লামুগরাকুন, আমাদেরকে কেন বাড়ি থেকে বের করলাম, আমরা ডুবে মরে যাব। কিন্তু মুসার ইয়াকিন দেখেন, মুসার ঈমান দেখেন। মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা, না, আমরা ডুবতে পারি না, আমরা মরতে পারি না। ইন্না মাইয়া রাব্বি, আরে ফেরাউনের অস্ত্র থাকতে পারে, ফেরাউনের ক্ষমতা থাকতে পারে, ফেরাউনের সৈন্য থাকতে পারে, ফেরাউনের রাষ্ট্র থাকতে পারে, মুসার যদি কিছু না থাকে, মুসা বলেন শোনো, আমার সাথে ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে দুনিয়ার কিছু না থাকলে আমার সাথে একজন আছেন, তিনি কে? ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা বলেন আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন।
আল্লাহ মুসারে বলেন, মুসা একটা লাঠি দিয়ে একটু সমুদ্রে আঘাত করো তো। তোমার আল্লাহ বলেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মারছেন, আল্লাহ সমুদ্রে একটা না দুইটা না তিনটা না 12টা রাস্তা তৈরি করে দিয়েছেন। বনি ইসরায়েলের 12টা গোত্র, যেমন আমাদের কিশোরগঞ্জে আছে খান, তালুকদার, আর কি কি আছে না, এই যে 12টা গোত্র ছিল, আল্লাহ 12টা, যাতে একটা রাস্তা হইলে কে আগে যাবে কে পরে যাবে মাইল লাগবে, আল্লাহ রাস্তা করে দিয়েছেন 12টা আছে, যা 12টা গোস্ত 12টা রাস্তা দিয়ে যা। দেখেন আল্লাহ এত বড় ঘটনা ঘটিয়ে শুধু সমুদ্র পাড়ি দিয়ে ওপারে সিনাই মরুভূমি, বর্তমান যে সিনাই মরুভূমি আপনারা দেখেন ওটাকে বলা হয় ময়দানের তি, মানে বিভ্রাটের ময়দান। তারা ওই পারে সিনাই মরুভূমিতে গিয়েছে। এত বড় মুজিজা দেখিয়ে আল্লাহ তাদেরকে সমুদ্র পাড়ি দিয়ে ওই পারে আনলেন। ওই পারে আনার পর আল্লাহ বললেন এখানে জাব্বারিন সম্প্রদায় আছে, এদের সাথে বনি ইসরায়েল যুদ্ধে যাও। আল্লাহ এত বড় নিয়ামত দেখিয়ে, এত বড় মুজিজা দেখিয়ে আল্লাহ তাদেরকে বলেছেন যুদ্ধে যাও। তারা কি বলে? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ও মুসা, তুমি আর তোমার খোদায় যুদ্ধ করো, আমরা যুদ্ধের মধ্যে নাই, আমরা এনে বইয়া আছি। আল্লাহ বলেন আল্লাহ নির্দেশের অমান্য করছ, ময়দানে ঘুর। এই যে তারা অনেক বছর ময়দানে ঘুরেছিল, এই জন্য এটাকে বলে ময়দানে তি। কথা খুব সংক্ষেপ, আমি ভালো করে শুনেন। ইহুদিদের ইতিহাস গাদ্দারির ইতিহাস, ইহুদিদের ইতিহাস ডাকাতির ইতিহাস, ইহুদিদের ইতিহাস সন্ত্রাসীর ইতিহাস, ইহুদিদের ইতিহাস মিথ্যা অপবাদের ইতিহাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে চারটা যুদ্ধ করেছিলেন, চারটা যুদ্ধ করেছিলেন, চারটাই তাদের গাদ্দারির কারণে। বনু কুরাইজার যুদ্ধ গাদ্দারির কারণে, বনু নদীরের সাথে যুদ্ধ গাদ্দারির কারণে। দেখেন এই ইহুদিরা কত খারাপ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুপ্তভাবে হত্যা করার চেষ্টা করেছিল। ইসলামের বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নাই তারা করে নাই। তারা আজকে শক্তিশালী হয়ে গিয়েছে। আজকে আমাদের মুসলিম রাষ্ট্রের দালালির কারণে, আজকে আরব রাষ্ট্রগুলোর শয়তানির কারণে, আরব রাষ্ট্রগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে যাওয়ার কারণে আজকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামক একটা বিস্ফোরা জন্ম নিয়েছে। আজকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল শক্তিশালী হয়ে গিয়েছে। তারা এতদিন মনে করেছিল তাদের অ্যাটম বোম আছে, তারা মনে করেছিল তাদের আকাশ সুরক্ষার জন্য আয়রন ডোম আছে, পৃথিবীর কেউ ইসরায়েলে আঘাত করতে পারবে না। এই ধারণা রেখে তারা একের পর এক, এক বছর না, 2 বছর না, 3 বছর না, 4 বছর না, 5 বছর না, আজ থেকে 70-80 বছর থেকে পৃথিবীর জীবন্ত কারাগার বানিয়ে রেখেছে তারা গাজাকে, পৃথিবীর জীবন্ত কারাগার বানিয়ে রেখেছে তারা ফিলিস্তিনকে। এমন কোন মানবতা বিরোধী অপরাধ নাই ইসরায়েল করে নাই। কিছুদিন আগে দেখেছেন হাসপাতালে হামলা করে একদিন 1000 মুসলমান হত্যা করেছে, নারীদেরকে হত্যা করেছে। পৃথিবীর সব যুদ্ধনীতিতে শিশুদেরকে হত্যা করা নিহত, তারা হাজার হাজার না লক্ষ লক্ষ মুসলমান শিশুকে হত্যা করেছে। তুমি শায়েখ হইয়া আহলে হাদিস নাম দিয়া এতদিন এত অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে কোনো ফতোয়া দেয় নাই। যে সর্বশেষ 1.5 মাস আপনি দেখেছেন, আমরা সুস্পষ্ট ভাষায় বলি, ফেরাউনি শক্তির সাথে অনেক কিছু থাকতে পারে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যারা হবে তাদের সাথে আল্লাহ আছেন।
মানে আপনি দেখেন বদরের যুদ্ধের কাহিনী দেখেন, কাহিনীটা দেখেন। সাহাবী বলেন আমি খেজুরের, বুখারী শরীফে হাদিস আসছে, সাহাবী বলেন খেজুর গাছের একটা ভাঙ্গা ডাল নিয়ে আমি যাইতেছি, ওই দিক থেকে তরবারি নিয়ে আসতেছে, এদিক থেকে আমি ভাঙ্গা ডাল নিয়ে যাচ্ছি, আমি খালি ডালটা তুলছি তারে মারার জন্য, দেখে আমি মারার আগেই তার মাথা থেকে, তার শরীর থেকে মাথা কেটে পড়ে গেছে। এটা বুখারী শরীফের হাদিস। আপনি আপনি বহু অবস্থায় ইয়েতে দেখেন, ফিলিস্তিনে গাজায় তাদের বিলিয়ন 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 ডলার দিয়ে তৈরি ট্যাঙ্ক, আর আরেক দিকে হামাসের মুজাহিদরা পাইপ আছে না পাইপ, এই যে গ্যাস লাইন দিয়ে পাইপ দেখেন নাই? ওরে কথা কয় না রে। আচ্ছা টিউবওয়েলে যে পাইপ, টিউবওয়েল যে বসায় দেখছেন নি? টিউবওয়েল বসানো দেখছেন নি? ওই টিউবওয়েল প্রথমে তো গর্ত করে, গর্ত করার পর প্লাস্টিক পাইপ দেয় না, ওই প্লাস্টিকের পাইপ দিয়ে অস্ত্র বানাইছে, ওই পাইপ দিয়ে অস্ত্র বানাইছে, কিন্তু ওই পাইপে তো আল্লাহর রহমত আছে, এই অস্ত্রতে আল্লাহর রহমত আছে। দেখা যাচ্ছে বিলিয়ন ডলারের ট্যাঙ্ক একটা পাইপের অস্ত্রের কাছে পরাস্ত হয়ে যাচ্ছে। দুনিয়ার সবার কথা মিথ্যা হতে পারে, দুনিয়ার সবার কথায় সত্য মিথ্যার সম্ভাবনা থাকতে পারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা কখনো মিথ্যে হতে পারে? আর আসতে বলেন। এজন্য আজ হোক কাল হোক, মনে করেন আপনাদের কিশোরগঞ্জ, আপনাদের কিশোরগঞ্জ এই এলাকার নাম কলাতলি নাকি? কক্সবাজার এক কলাতলি, এখানে আরেক কলাতলি। আচ্ছা ভালো করে শুনেন, কলাতলি আমি সিলেট থেকে আসছি, আইসা আপনাদেরকে বন্দি করে ফেলছি। বন্দি করার পর বললাম এখন থেকে কলাতলি আমার অর্ডার ছাড়া কেউ বের করতে পারবেন না। আমি ঔষধ দিলে ঔষধ খাবেন, আমি পানি দিলে পানি খাবেন, আমি টাকা দিলে বাইরে গিয়ে বাজার দিবেন। যদি আপনাদের ক্ষমতা না থাকে চুপচাপ কিছুদিন মানবেন, কিন্তু ভিতরে ভিতরে সংগঠিত হবেন যে আমরা সব পিড়াই আবার সিলেট পাঠামু। বুঝেন, আপনার এলাকা কেউ যেমন ডাকাতি করলে আপনি ডাকাতের হাতটি ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হন। ফিলিস্তিনের মালিক ছিলাম আমরা, গাজার মালিক ছিলাম আমরা, আসকালানের মালিক ছিলাম আমরা, মুকাদ্দাসের মালিক ছিলাম আমরা, বাবেলুদ্দের মালিক ছিলাম আমরা। ইসরায়েল ডাকাতি করেছে, আজ হোক হোক পৃথিবীর সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে পৃথিবী থেকে ইসরায়েলের নাম মুছে দেবে ইনশাআল্লাহ।
ইসলামের শিখিয়ে মুসলমানদের শিখিয়ে।
ভালো করে কথা বুঝেন। আমাদের আকীদা হলো নবী করিম ইসলামের প্রত্যেক হাদিস সত্য। নবী করিম ইসলামের হাদিসকে আমরা মানি কি মানি না? আরো আসতে বলেন, এটা আকীদার ওয়াজ। আমরা যেমন কোরআন বিশ্বাস করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস বিশ্বাস করি কি করি না? জোরে বলেন। যদি কেউ বলে না আমি হাদিস কোনো হাদিস মানি না, সে মুসলমান না কাফের? এজন্য ইসরায়েল যত শক্তিশালী হোক হতাশ হওয়ার কিছু নাই, ইয়াহুদিরা যত শক্তিশালী হোক হতাশ হওয়ার কিছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন? কিয়ামতের আগে পৃথিবীতে মুসলমান বনাম ইয়াহুদি চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ।
মুসলমান এবং ইহুদিদের চূড়ান্ত যুদ্ধ হবে। সেটা কোথায় হবে? বাংলাদেশেও না, সেটা ভারতেও না, সেটা আমেরিকায়ও না, সেটা সৌদিতে না, সেটা হবে সিরিয়ায়। সেটা হবে কোথায়? সিরিয়ায় বলতে বর্তমানে ইসরায়েলে। সিরিয়ায় বলতে মুসলমান অধ্যুষিত এলাকা না, পশ্চিম তীরেও না, গাজায়ও না, ফিলিস্তিনেও না। চূড়ান্ত খেলা হবে কোথায়? মুসলমান আর কাফের ইহুদিদের আল মালহামাতুল কুবরা চূড়ান্ত যুদ্ধ হবে সিরিয়া। ওই সিরিয়া এখন দখল করে রেখেছে ইসরায়েল। সে ইসরায়েলের একটা জায়গা আছে, ওই জায়গার নাম বাবেলুদ। ওই বাবেলুদ নামক জায়গায় কিয়ামতের আগে চূড়ান্ত যুদ্ধ হবে। একদিকে মুসলমান, আরেকদিকে ইহুদি। মুসলমানের নেতৃত্বে ঈসা, ইহুদিদের নেতৃত্বে কানা দাজ্জাল।